নিজেদের তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান কানকে আরও উন্নত করছে তুরস্ক। ইতোমধ্যে এ কাজ শুরু করে শিডিউল অনুযায়ী এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলের। গতকাল তুরস্কের পার্লামেন্টে প্রশ্নোত্তর পর্বে ইয়াসের গুলের জানিয়েছেন, কানের ইঞ্জিন আরও শক্তিশালী এবং আধুনিক করার কাজ চলছে। বিমানটির প্রস্তুতকারী প্রতিষ্ঠানের জন্য আরও শক্তিশালী ইঞ্জিন তৈরির কাজ শুরু হয়েছে। তুরস্কের যুদ্ধবিমান কান TFX নামেও পরিচিত। 2015 সালের ডিসেম্বরে নিজস্ব প্রযুক্তি ও উদ্যোগে আধুনিক যুদ্ধবিমান তৈরির ঘোষণা দেয় তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এরপর রাষ্ট্রায়ত্ত কোম্পানি টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সঙ্গে যুদ্ধবিমান তৈরি সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। যেহেতু প্রস্তাবিত কান বা TFX পঞ্চম প্রযুক্তির অত্যাধুনিক যুদ্ধবিমান, সেই হিসেবে এর গতিবেগও হবে অকল্পনীয়। মার্কিন সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি লকহেড মার্টিনের তৈরি F-22 র্যাপ্টরকে একটি সাধারণ মানের পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান বলে বিবেচনা করা হয়। এই বিমানটি ঘন্টায় সর্বোচ্চ 2077 কিলোমিটার গতিতে উঠতে সক্ষম। পঞ্চম প্রজন্মের অধিকাংশ যুদ্ধবিমান নিঃশব্দে উঠতে পারে। এই সক্ষমতাকে বলা হয় স্টেলথ। কান বা TFX ইতোমধ্যেই জাতীয় যুদ্ধ বিমান হিসেবে স্বীকৃতি পেয়েছে। 2024 সালের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো পরীক্ষামূলক উড্ডয়ন করে কান। পরে মে মাসে হয় দ্বিতীয় দফা পরীক্ষামূলক উড্ডয়ন। TFX-কে বলা হয় তুরস্কের বিমান বাহিনীর গর্ব, কারণ এই বিমানের সবকিছু তুরস্কে তৈরি হয়েছে। আগামী 2028 সালে TFX-কে পুরোপুরি অপারেশনাল কাজে ব্যবহার করা যাবে বলে আশা করছে তুরস্কের সরকার।